মাত্র পঁচিশশো টাকা ইলিশ উৎসব শুনেই ভাবছেন সেটাও কি সম্ভব নাকি? হ্যাঁ, আজ আমি আপনাদের সন্ধান দেব মাত্র পঁচিশশো টাকা খরচা করেই আপনারা ইলিশ উৎসবে যেতে পারবেন। আর যদি আপনারা আমার দেওয়া কুপন কোড ইউজ করেন, যেটা ভিডিওতে দেওয়া থাকবে, সেটা ইউজ করলে আরও কমে পেয়ে যাবেন। এই পঁচিশশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন জমজমাট খাওয়া দাওয়া এবং তার পাশাপাশি রয়েছে ফুচকা স্টল, বাউল গান, ঝুমুর নাচ, যাত্রাপালা, আরও প্রচুর মজার জিনিস। তাহলে আর ভাবছেন কি? এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা নেমে পড়েছি ক্যানিং স্টেশনে, আর ক্যানিং স্টেশনের বাইরে আমাদের জন্য বাস ওয়েট করছে।
তো এখন ক্যানিং স্টেশনের বাইরে চলে এসেছি। প্রত্যেকবার ক্যানিং স্টেশন থেকে অটোতে করে আমরা যাই সোনাখালী জেটিঘাটে, বাট এবারে কিন্তু বাসে করে আমরা যাচ্ছি গদখালিতে। তো চলুন বাসে এখন ওঠা যাক। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, এখান থেকে গদখালি যাবো, মোটামুটি টাইম লাগবে আধ ঘন্টার মতো। আর বাসের মধ্যে আরও টুরিস্টরাও কিন্তু রয়েছে। তো চলুন গদখালি থেকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা এবার Sundarban ভ্রমণ করছি এফএন টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের সঙ্গে, আর ওনাদের লঞ্চ কিন্তু দাঁড়িয়ে রয়েছে গদখালি জেটিঘাটে।
তো গদখালি জেটিঘাটে পৌঁছে গিয়েছি, আমাদের লঞ্চ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এখন লঞ্চে ওঠা যাক।
লঞ্চের অন্যান্য যাত্রীরাও কিন্তু এখন ধীরে ধীরে লঞ্চে উঠে পড়ছেন।
তো এখন কিন্তু আমরা লঞ্চে উঠে পড়েছি। আর ইলিশ উৎসব কিন্তু ইলিশে করে বৃষ্টি ছাড়া জমে না। বাইরে কিন্তু এখন অলরেডি ইলিশে করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের হাতে কিন্তু আমাদের welcome drinks চলে এসেছে। ঠিক আছে,
লঞ্চ ছাড়ার কিছুক্ষণ পরেই কিন্তু এখানে ব্রেকফাস্টের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে, আর অনেকেই কিন্তু সকালে জলখাবার খাওয়া শুরুও করে দিয়েছেন।
তো এখন কিন্তু সকালে জলখাবার আমাদের হাতে চলে এসেছে। গরম গরম লুচি রয়েছে, তার সঙ্গে রয়েছে আলুর দম। আর বাইরে কিন্তু অলরেডি ইলিশে করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখন আমরা চলে এসেছি গোসাবা জেটিঘাটে, আর এসে কিন্তু এখানে দেখছি এইরকমভাবে নৌকাতে করে বিশাল বড় বড় সাইজের কাঁঠাল কিন্তু এখানকার বাজারে আসছে।
তো আমরা নেমে পড়েছি গোসাবাতে, আর আজকে কিন্তু আমাদের ফার্স্ট দিনের সাইট সিন কিন্তু এখানেই রয়েছে। আর অলরেডি কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো চলুন হ্যামিল্টন বাংলোতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন আমাদের হাতে চলে এসেছে গরম গরম আমুদি মাছের পকোড়া। পাশে যে লঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এনাদেরই লঞ্চ রয়েছে, আর দুটো লঞ্চ মিলিয়ে যাত্রীর সংখ্যা রয়েছে প্রায় নব্বই জনের কাছাকাছি। এখন দুপুরে লাঞ্চ করা শুরু হয়ে গিয়েছে, মোটামুটি অনেকেই লাঞ্চ করতে বসে পড়েছেন।
ইলিশ উৎসবের প্রথম দিনে আমাদের লাঞ্চ চলে এসেছে। তো সাদা ভাত রয়েছে, প্রথমে ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে। আর ইলিশের স্পেশাল আইটেমে কিন্তু আজকে রয়েছে বেগুন ইলিশ, সর্ষে ইলিশ, সেটাও আপনাদের দেখাবো। এখন কিন্তু নদীর বুকে চলন্ত লঞ্চে বসে লাঞ্চ করছি, এর একটা আলাদাই মজা রয়েছে। তো চলুন খাওয়া শুরু করা যাক, আর কী কী আইটেম রয়েছে সেটা আপনাদের দেখাবো।
কিছুক্ষণ আগে বেগুন ইলিশ দিয়ে গেছে, আর এখন চলে এসেছে সর্ষে ইলিশ। শেষ পাতে ছিল চাটনি এবং পাঁপড় ভাজা।
তো এখন কিন্তু আমরা নেমে পড়েছি পাখিরালয়ে, আর আজ রাত্রিবেলা হোটেলে কিন্তু আমরা পাখিরালয়েই থাকবো। তো চলুন হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমি আমাদের রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি, চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দেবো। তো রুমটা দেখতে পাচ্ছেন বেশ বড়, রুমটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এরকম বড় বেড রয়েছে, এখানে সোফা রয়েছে, ওদিকে টিভি রয়েছে।
হোটেলটি নদীর একদম কাছেই রয়েছে আর বিশাল জায়গা জুড়ে রয়েছে। নিচে একটা ছোট্ট মতো পার্কও রয়েছে। আপনাদেরকে সকালবেলা আরও ভালোভাবে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
তো সন্ধ্যের সময় এখন কিন্তু চলে এসেছি পাখিরালয় মার্কেট। আর আমরা যে হোটেলে রয়েছি একদম হোটেলের ঠিক পিছনেই কিন্তু পাখিরালয় মার্কেট রয়েছে। তো এখানে প্রচুর দোকান রয়েছে, আপনাদের যদি কিছু কেনাকাটা করার থাকে এখান থেকে কিন্তু করতে পারেন। এই যে পাখিরালয়।
আর দোকানগুলোতে কিন্তু আপনারা বাঘ, বিভিন্ন বাঘ ছাড়াও Sundarban এর বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে, জীবজন্তু সেগুলো রয়েছে, সবগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে। এই ছোট্ট বাঘটা কত? এটা
হোটেলে ফিরে এসে গরম গরম এক কাপ কফির কাপে চুমুক দিলাম, আর এদিকে দেখলাম ফুচকার প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আর সন্ধেবেলা লাইটিংয়ের আলোয় কিন্তু পুরো হোটেলটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এনাদের প্যাকেজের মধ্যে ফুচকা স্টলও রয়েছে। আর এখানে দাদা দেখুন কতটা যত্ন সহকারে কিন্তু ফুচকার প্রিপারেশন করছেন। ইতিমধ্যে হোটেলের মধ্যেই কিন্তু বাউল গান শুরু হয়েছে, আর বাউল গান শুনতে শুনতে ফুচকা খাবো, এর তো একটা আলাদাই এক্সপিরিয়েন্স রয়েছে।
তো সন্ধ্যেবেলা এখন ফুচকা খেতে চলে এসেছি। Sundarban এ পেঁয়াজি, পকোড়া এগুলো চলে, বাট ফুচকা স্টলটা কিন্তু ফার্স্ট টাইম আমি দেখছি।
আমরা এদিকে ফুচকা খাচ্ছি, আর ওদিকে দেখলাম এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে রয়েছে। কাছাকাছি এসে দেখতে পেলাম এখানে কিন্তু এখন সন্ধেবেলা টিফিন দিচ্ছে, পকোড়া রয়েছে, তার সঙ্গে সস রয়েছে আর কফি রয়েছে। আর এখানে সকলেই দেখুন কে আগে পাবে সেই জন্য সকলেই কিন্তু হাত বাড়িয়ে রয়েছে, আর এখানে কিন্তু বেশ ভিড় হয়ে রয়েছে। আর এখানে অনেকে কিন্তু কনফিউজ হয়ে গিয়েছে যে আগে পকোড়া খাবে নাকি আগে ফুচকা খাবে। সবটা মিলিয়ে মিশিয়ে সন্ধেবেলা কিন্তু একদম জমজমাট হয়ে রয়েছে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে থেকে আমিও দু প্লেট পকোড়া নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন মা কিন্তু পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। আর যেহেতু ফুচকা আনলিমিটেড রয়েছে, আমি আবার কিন্তু ফুচকা খেতে চলে এসেছি। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ফুচকা স্টলে প্রচুর এনজয় করছে।
এখন কিন্তু এই হোটেলে যে ডাইনিং এরিয়া রয়েছে সেখানে চলে এসেছি। আর ডাইনিং এরিয়াটাও কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় প্লেস। বাইরে কিন্তু এখন বাউল গান চলছে, আর যেহেতু ডাইনিং এরিয়াটা ফাঁকা রয়েছে তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আর বাউল গান যেহেতু চলছে তাই এখানে এসে একটু আনন্দও করে নিলাম। বাউল গানের পরেই শুরু হলো ঝুমুর নাচ, আর এখানে আমরা সকলে মিলে কিন্তু প্রচুর এনজয় করছি। এখন রাতের ডিনার করতে চলে এসেছি। তো রাতের ডিনারে কিন্তু রয়েছে পোলাও। তো পোলাও দেখতে পাচ্ছেন প্রচুর কিশমিশ, প্রচুর কাজু দেওয়া রয়েছে, তার সঙ্গে রয়েছে মাটন কষা এবং স্যালাড, এবং শেষ পাতে রয়েছে মিষ্টি। Hi, good morning. চলো গাছে দেখুন সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। তো পুরো রিসর্টটা তো আপনাদের ঘুরে দেখিয়েছি। রিসর্টের মধ্যে কিন্তু এরকম দোলনা রয়েছে, ছিপ রয়েছে, মানে একটা ছোট্ট মতো পার্ক টাইপের কিন্তু করা রয়েছে। সকাল সকাল কিন্তু দোলনায় বসে দোল খাচ্ছিলাম, আর ইতিমধ্যেই কিন্তু আমাদের হাতে কিন্তু গরম গরম চা চলে এসেছে। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা রেডি হয়ে কিন্তু ফেরিঘাটের জন্য যাব। তো কাল যখন হোটেলে চেক ইন করেছিলাম তখন আপনাদেরকে হোটেলটা দেখাতে পারিনি। আজকে সকাল সকাল চলে এসেছি হোটেলের ছাদে। আর ছাদের লোকেশনটা জাস্ট দেখুন হোটেলের, একদম জাস্ট মাতলা নদীর কিন্তু দারুণ ভিউ দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু ওই জেটিঘাট থেকে আমরা লঞ্চে উঠবো।
এবারে আমরা Sundarban ইলিশ উৎসব করছি এফ এন টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের সঙ্গে একটা সংস্থা, আর একদম কম টাকার প্যাকেজে কিন্তু ওনারা ইলিশ উৎসব করাচ্ছেন। মাত্র পঁচিশশো টাকা থেকে কিন্তু প্যাকেজ স্টার্ট হচ্ছে। তো দ্বিতীয় দিন বেরিয়ে পড়েছি, আজ কিন্তু গভীর জঙ্গলের দিকে যাব।
আর এনাদের যেটা প্যাকেজ রয়েছে, আপনারা যদি নন এসিতে বুক করে থাকেন সেক্ষেত্রে আপনারা পাবেন
আপনারা যদি নন এসিতে বুক করে থাকেন সেক্ষেত্রে পাবেন পঁচিশশো টাকায়, এবং এসিতে যদি বুক করে থাকেন সেক্ষেত্রে লাগবে আঠাশশো পঞ্চাশ টাকা।
আর ভিডিও শুরুতে যেমনটা আপনাদের বলেছিলাম, আমার দেওয়া কুপন কোড ইউজ করলে কিন্তু আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, তাই অবশ্যই কিন্তু বুকিংয়ের সময় এই কুপন কোডটা ইউজ করবেন।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি সজনেখালিতে, আর জঙ্গলে ঢোকার জন্য আমাদের এখান থেকে কিন্তু পারমিট করাতে হবে। আর ইলিশ উৎসব মানেই কিন্তু পুরো ভিড়ে ঠাসা, মানুষের ভিড় দেখে বুঝতেই পারছেন ইলিশ উৎসবের ক্রেজটা ঠিক কতটা রয়েছে। খালি ওয়াচ টাওয়ারের একদম ওপরে চলে এসেছি। এখান থেকে Sundarban এর জঙ্গলটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কতটা অপরূপ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু প্রচুর মিঠে জলের পুকুর রয়েছে, যেখানে কিন্তু অনেক সময় জীবজন্তুরা জল খেতে আসলে সেগুলো কিন্তু স্পট হয়।
এখানে যে মিষ্টি জলের পুকুরগুলো রয়েছে সেখানে কিন্তু এইরকম প্রচুর কিন্তু টর্টয়েস উঠছে, এবং দেখো ওরা কিরমভাবে টুকটুক করে জল থেকে উঠছে, আবার জলের মধ্যেই ডুবে যাচ্ছে।
পোজ দাও। আমাদের ইলিশ উৎসবের একদম ছোট্ট একটা সদস্য কিন্তু এটা, আর ওরা এখন আমার ছাতাটা পছন্দ হয়েছে। আপনাদের দেখিয়েছি ইলিশ উৎসবে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, ভিড়ের মধ্যে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্য এখন বিছানায় চলে এসেছি, শুয়ে শুয়ে সকালে জল খাবার খাবো। গরম গরম নানপুরি রয়েছে, তার সঙ্গে রয়েছে চানা মশলা, আর এখানে রয়েছে রসগোল্লা।
এরপর আমরা চলে গিয়েছিলাম দোবাঁকিতে, আর দোবাঁকিতে কিন্তু একটা বিশাল বড় ক্যানোপিও রয়েছে আর একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর কপাল ভালো থাকলে আপনারা কিন্তু এখান থেকে হরিণ দেখতে পেতে পারেন।
লঞ্চে উঠে দেখলাম আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর অনেকেই কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছেন। তো এখন কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি, আর অলরেডি সকলেই খাবার খেয়ে বলছে খাবারের টেস্ট ভালো হয়েছে। তো আজকের কিন্তু লাঞ্চে রয়েছে সাদা ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর এখন দিল ইলিশ পাতুরি, তার সঙ্গে রয়েছে স্যালাড।
কি বলবেন,
আমরা গুপ্তিপাড়া থেকে এসেছি। ঘুরে ভালোই লাগছে, খাবার দাবারও ভালো মোটামুটি। কালকে একটু ছিল, আজকে ঠিকঠাক করেছে।
কেমন লাগছে? একদম থালা দেখুন পরিষ্কার করে ফেলেছে। খাওয়ার টেস্ট ভালো লেগেছে? কোথা থেকে এসেছো?
গুপ্তিপাড়া থেকে।
আচ্ছা, Sundarban কি ফার্স্ট টাইম? ভালো লাগছে তো?
আমরা সব আমরা সবাই ফার্স্ট টাইম।
যাই হোক, আমরা এখানে সবাই কিন্তু খুব এনজয় করে করে খাচ্ছি।
বিকালবেলা আমাদেরকে আম দিয়ে গেছে, আর সকলেই কিন্তু এখন জঙ্গলের দিকে তাকিয়ে বসে রয়েছে যদি কোনো জীবজন্তু দেখতে পাওয়া যায়। দূর থেকে হঠাৎই এটাকে দেখে আমরা সকলেই বাঘ ভেবেছিলাম, পরে লঞ্চটা কাছাকাছি যেতে আমরা সকলেই বুঝতে পারলাম যেটাকে আমরা বাঘ ভেবেছিলাম সেটা কিন্তু একটা হরিণ ছিল। আর হরিণটা কি সুন্দরভাবে এখানে গাছের পাতা খাচ্ছে দেখুন। সন্ধেবেলা হোটেলে ফিরতে আমাদের চলে এলো গরম গরম টিফিন, পেঁয়াজি এবং মুড়ি। হোটেলের কনফারেন্স রুমে এখন কিন্তু এখানে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, তাই সকলেই কিন্তু এখানে চলে এসেছি আর সবাই মিলে খুবই আনন্দ করা হচ্ছে। যারা জিতছে তাদের কিন্তু এরকমভাবে চকলেট দেওয়া হচ্ছে। যে দাদাদের সঙ্গে আমরা ট্যুরটা করছি সকলেই কিন্তু খুবই ভালো, আর এইখানে দাদার সাথে সবাই মিলে মজা করছে। আর আমরা সকলেই বলছিলাম যে আমাদের সকলেরই চকলেট চাই, দাদাও কিন্তু আমাদেরকে একটা করে চকলেট দিয়েছে। কিছুক্ষণ পরে এখানে শুরু হয়েছে বনবিবি যাত্রা। Sundarban এ এই জিনিসটাও কিন্তু আমার প্রথমবারের অভিজ্ঞতা। যাত্রাপালা শেষ হয়ে যেতে আমরা সকলেই কিন্তু এখন ডিনার করতে চলে এসেছি।
এটা ফ্রাইড রাইস, চিকেন শেষ হয়ে গেল।
আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস এবং তার সঙ্গে রয়েছে চিকেন কষা ও স্যালাড। রাতে কিন্তু বেশ জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বৃষ্টি উপভোগ করছি।
পাখিরালয় থেকে বেরিয়ে পড়েছি। আজও বেশ কিছু সাইট সিন করে দেন কিন্তু আবার গদখালিতে আমরা ফিরে যাব। তো আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, তো চলুন লঞ্চ ওঠা যাক। আর আজকে দুপুরে স্পেশাল মেনুতে কিন্তু দারুণ দারুণ আইটেম রয়েছে, তো লঞ্চ উঠে সেগুলো আপনাদেরকে দেখাবো।
সকালবেলা থেকেই আজ আকাশের মুখ ভার, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আর হাতে কিন্তু চলে এসেছে গরম গরম চায়ের কাপ। আজকে ব্রেকফাস্টে রয়েছে পুরি, তার সঙ্গে রয়েছে আলুর দম, ডিম সিদ্ধ। অনেকেই জানতে চান খাবার কি আনলিমিটেড থাকে? হ্যাঁ, লুচি, ভাত, তরকারি এগুলো সবটাই আনলিমিটেড থাকে, ইলিশ কিন্তু লিমিটেড থাকে। আজকের লাঞ্চে রয়েছে ইলিশ উৎসবের সবচেয়ে স্পেশাল আইটেম ইলিশ বিরিয়ানি। প্রথমেই আমাদেরকে দিয়ে গেল ইলিশ বিরিয়ানি। যারা বিরিয়ানি খান না তাদের জন্য সাদা ভাতের ব্যবস্থাও রয়েছে। বিরিয়ানিও কিন্তু আনলিমিটেড রয়েছে, ইলিশ মাছ লিমিটেড, যেটা আপনাদের আগেও বলেছি। আর এখন কিন্তু রয়েছে চিকেন কষা এবং তার সঙ্গে রয়েছে স্যালাড। আর প্রত্যেক দিনের মতো শেষ পাতে কিন্তু রয়েছে চাটনি এবং পাঁপড় ভাজা। প্রত্যেক দিনের মতো খাবার শেষে আজকেও কিন্তু ফল দিয়ে গেছে এবং তার সঙ্গে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। সকলের সঙ্গে এই কদিন কিন্তু প্রচুর এনজয় করেছি, তাই সুন্দর সুন্দর অভিজ্ঞতা নিয়েই কিন্তু বাড়ি ফিরছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে একদম কম টাকার প্যাকেজে সকলেই ইলিশ উৎসবে অংশগ্রহণ করতে পারেন।